হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক অনেক স্বাগতম ডলিস কিচেনে। আজ আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো কাঁঠালের নিরামিষ। ভাবলাম কাঁঠালের নিরামিষ তো এখনো করিনি, তাই আজকে আমিও খাবো, আপনাদেরকেও তৈরি করে দেখাবো। ভিডিওটার সাথে আপনারা থাকবেন। আমি এখানে নিয়েছি প্রায় হাফ কেজির মতো কাঁঠালের যে ভারী অংশটা, আমি এটাকে একটু হলুদ দিয়ে মানে ভাপিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি কাঁঠালের কোষগুলি। এখানে নিয়েছি কিছু কাঁঠালের বিচি, আর নিয়েছি কিছু তরকারি যেমন পটল, তারপরে এসেছে কাঁকরোল, নিয়েছি কিছু আলু, একটা বেগুন, ছোট দুই তিনটা করলা, আর নিয়েছি একটা কাঁচকলা। আর এখানে নিয়েছি ছোলার ডাল। ডালগুলো ভিজে তারপর আমি ভাজে তারপর আমি ধুয়ে নিয়েছি। আর এখানেও সব মুগ এবং মশারি দুইটি মিলানো আছে ডাল, এগুলোকেও আমি ভেজে তারপরে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কিছু সিমের বিচি, সিমেরগুলো বিচিগুলোকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি কিছু দারচিনি এলাচ, নিয়েছি পেঁয়াজ কুচি। আজকে আমি নিরামিষ করব ফোড়ন দিয়ে। আমার মা সবসময় ফোড়ন দিয়ে নিরামিষ রান্না করতেন, আমি আজকে সেইভাবেই রান্নাটা করে আপনাদেরকে দেখাবো। আমি এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে আমি এখন দিয়ে দিব ফোড়নের জন্য কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব। হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। এখন দিয়ে দিব আর একটু পরিমাণ মতো তেল। সরিষার তেল দিয়ে কিন্তু আমি রান্নাটা করি। দিয়ে দিব দুই তিনটি তেজপাতা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি ভেজে নেওয়া শেষ। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ পানি কষানোর জন্য। এখন দিব 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। মশলাগুলির উপরে কিন্তু তেল চলে এসছে। এখন দিয়ে দিব আমি সেই ভিজিয়ে রাখা ডালগুলি। এখন দিয়ে দিব ছোলার ডাল। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ।
এখন ডালগুলোকে আমি সিদ্ধ করার জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিচ্ছি পানি। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি আবার একটু ঢাকনাটা খুলে দিব। এখন দিয়ে দিব আমি 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি একটু ঢাকনাটা খুলে দিব। দেখুন কেমন হয়েছে, ডালগুলি প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব কাঁঠালের সেই মোটা অংশটা আর কাঁঠালের বিচিগুলি। এখন একটু নাড়িয়ে নিব। দিয়ে 2 মিনিট রেখে আমি একটু ঝোল দিয়ে দিব। এখন একটু ঢাকনাটা খুলে দেখব। এখন আমি সেই কেটে রাখা সবগুলি তরকারি এখন আমি দিয়ে দিব। আলু, পটল, কাঁকরোল। আমি তরকারিগুলি এখন আবার একটু কষিয়ে নিব। কষিয়ে বাকি তরকারিগুলি সব দিয়ে দিব। আমি এখন আবার একটু ঢাকনাটা খুলে নিব। দেখুন না, তরকারিগুলি প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি বাকি তরকারিগুলি সব দিয়ে দিচ্ছি। কাঁঠালের নিরামিষ মানেই তরকারি, তরকারি ডাল ছাড়া কাঁঠালের নিরামিষের কোনো মজাই হয় না। আমি এখন আবার একটু ঢাকনাটা দিয়ে দিব। দিয়ে আবার একটু 2-3 মিনিটের মতো কষিয়ে আমি একটু ঝোল পানি দিয়ে দিব। আমি আবার একটু ঢাকনাটা খুলে নাড়িয়ে নিব। দেখুন, এখন দিয়ে দিব আমি সবগুলি তরকারি কষানোর জন্য পরিমাণ মতো পানি। 10 মিনিট পরে আমি ঢাকনাটি খুলে আবার নেড়ে দিব। এখন আমি আবার একটু ঢাকনাটা দিয়ে দিলাম। আমি একটু ঢাকনাটি খুলে বাকি কাঁঠালের কোষগুলি ছিল, কোষগুলি আমি এখন দিয়ে দিব। আমি মাঝে দিয়ে একবার তরকারিটাকে নাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁঠালের কোষগুলি, একটু ভালো করে আমি নাড়িয়ে নিব। সিমের বিচিগুলি আমি আগে দিচ্ছি না, বিচিগুলি গলে যায়, এই জন্য আমি শেষ দিক দিয়েই দিয়ে দিচ্ছি। আপনারা আমার রান্নাটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে আপনারাও এইভাবে রান্না করতে পারবেন। আর একটুখানি কষিয়ে আমি দিয়ে দিব পানি। আবার একটু আমি ঢাকনাটা দিয়ে দিব 2-3 মিনিটের জন্য। এখন আমি একটু ঢাকনাটা খুলে নেব। হয়েছে। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। পানি দেওয়া শেষ। এখন আমি ঢাকনাটি দিয়ে আবার 3-4 মিনিটের মতো ঢেকে দিব। আমি এখন ঢাকনাটি একটু খুলে নিব। এখন দিয়ে দিব আমি সেই ফোড়ন দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ফোড়ন। দিয়ে আমি এখন একটু নেড়ে নিব।
এখন দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুক পেজে লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আমার ইউটিউব চ্যানেলও লিঙ্ক দেওয়া আছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি যখন কোনো ভিডিও আপলোড করি তখন আপনারা পেয়ে যাবেন সবার আগে। ভালো লাগলে একটি লাইক দিবেন। এখন আমি আবার একটু ঢাকনাটা দিয়ে দিব। আমি এখন ঢাকনাটা খুলে নেব। জিরা গুঁড়া দেওয়ার পর আমি 2 মিনিট রান্না করেছি। আমি পুরা নিরামিষটি রান্না করেছি চুলার জাল মিডিয়াম আঁচে দিয়ে। তো আমি এখন নামিয়ে নিব। হয়ে গেছে আমার কাঁঠাল নিরামিষ। আপনারা এভাবে বাড়িতে ট্রাই করবেন, এভাবে বানিয়ে খাবেন। কাঁঠালের নিরামিষ সাধারণত 3-4 রকমের ডাল, সিমের বিচি ছাড়া কোনো মজাই হয় না। তাই আপনারা এগুলো দিয়ে রান্না করার চেষ্টা করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।